আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ব্রি ধান 74 গবেষণা ফিল্ডে। এই ফিল্ডে যে ধান দেখা যাচ্ছে সেটা কিন্তু একই গাছ থেকে দ্বিতীয়বার ধান, মানে একবার ধান কেটে নেওয়া হয়েছে, তারপরে ওই ধানের গাছ থেকেই আবার নতুন করে পাতা গজিয়ে দ্বিতীয়বার ধান। এটা ফলন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে যে বোঝাই যাচ্ছে না যে একই গাছ থেকে দ্বিতীয়বার ধান। এটা ধানটা খুব শীঘ্রই কাটা হবে। আমি এখন আছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, গাজীপুর। একই গাছ থেকে দ্বিতীয়বার ফলন ফলানোর জন্য কিন্তু জমিতে সার প্রয়োগ করা হয়েছে। সার প্রয়োগ না করলে কিন্তু এত ভালো হবে না। নিত্য নতুন ধান রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।